নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা খুব ভালো আছেন। আজকে আমি বানাবো দুর্গা পূজা special খিচুড়ি, যেটি দুর্গাপূজার সময় অষ্টমীর দিন সকালবেলা আমরা সবাই খেয়ে থাকি খিচুড়ি ভোগ। সেই খিচুড়ি ভোগটি আজকে আমি বানাবো খুবই সহজভাবে। তো খিচুড়ি ভোগ বানানোর জন্য এখানে আমি অল্প অল্প করে অনেক রকম সবজি নিয়ে নিয়েছি। যেমন এখানে আমি নিয়েছি একটা আলু, অল্প একটু কুমড়ো, একটা বেগুন, একটা গাজর, অল্প একটু বরবটি, একটা টমেটো, অল্প একটুখানি আদা। অল্প অল্প করে সব সবজি আমি নিয়েছি। অল্প অল্প করে নিলেও না অনেকখানি সবজি হয়ে যাচ্ছে এখানে। আর এই খিচুড়িটির মধ্যে না ফুলকপি মটরশুঁটি দেয়া হয়, কিন্তু ফুলকপি আর মটরশুঁটিটা আমার কাছে অ্যাভেলেবেল নেই, তার জন্য আমি দিচ্ছি না। কিন্তু আপনারা যখনই এই খিচুড়িটি বানাবেন অবশ্যই ফুলকপি আর কিন্তু মটরশুঁটিটা দেবেন। ফুলকপি দিলে না খিচুড়ির টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়, তাই না? তো এখানে দেখুন আমি সব কটা সবজি কেটে নিয়েছি ছোট ছোট করে, বেশি ছোট ছোট করিনি, মিডিয়াম সাইজে প্রত্যেকটা সবজি এখানে কেটে নিয়েছি। আর এখানে সব কটা সবজিকে আমি ভালো করে ধুয়ে রেখে দেব। এখানে যে অল্প একটু আদা নিয়েছি, আদাটাকে কেটে আমি হামল দিস্তার মধ্যে দিয়ে দেবো। আর আদা আদাটাকে না একটু গোটা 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 রাখবো, একদম পেস্ট বানাবো না। মিক্সার জারে দিলে কিন্তু একদম পেস্ট হয়ে যায়, মানে মিক্সিতে পিষলে কিন্তু একদম পেস্ট হয়ে যাবে। আদাটাকে কিন্তু একদম পেস্ট বানাবেন না, এরকমই একটুখানি গোটা গোটা থাকবে। কেননা যখন এই ভোগের খিচুড়িটি বানানো হয় আদা ঠিক এরমভাবেই দেওয়া হয়, আর আদাটা কিন্তু মুখে পড়ে খিচুড়িটা খাওয়ার সময়। তো দেখুন এখানে একটা দিকে আমি কড়াই রাখলাম একটা গ্যাসের ওপরে, আরেকটা গ্যাসের ওপরে হাঁড়ি রেখেছি। হাঁড়ির মধ্যে আজকে আমি খিচুড়িটা বানাবো। তো হাঁড়িটা গরম করে নেয়ার পর সর্ষের তেল দিয়ে দিয়েছি অল্প একটু। তারপর ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, অল্প একটু জিরে, অল্প একটু হিং, ছেঁচে রাখা আদাটা দিয়ে দিয়েছি আর একটু জল। তো আদাটা এখানে যতক্ষণ ভাজা ভাজা হবে ততক্ষণ সাইডে কিন্তু ডালটাকে একটু ভেজে নেব শুকনো কড়াইতে। তার জন্য এখানে আমি এক কাপ মুগ ডাল নিয়েছি। গ্যাসটা আস্তে করে মুগ ডালটাকে আমরা কিছুক্ষণের জন্য ভেজে নেব। এখানে আমি সোনা মুগ ইউজ করছি, খুবই ভালো কোয়ালিটির মুগ ডাল। তো দেখুন আদাটা ভেজে নেওয়ার পর তারপরে আমি অল্প একটু হলুদ, অল্প একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো দিয়ে আবার এই মশলাটাকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব।
আর এখানে ডালটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, হালকা গোল্ডেন ব্রাউন ভাজা হয়ে গেছে। দেখুন ঠিক এইভাবে ডালটাকে ভেজে নিতে হবে। তো ডালটাকে আমি বাইরে বার করে নিয়েছি। যেই কাপ দিয়ে মেপে আমি ডাল নিয়েছিলাম সেই কাপ দিয়ে মেপেই কিন্তু এখানে আমি চাল নিচ্ছি। আমি এখানে সেদ্ধ চাল নিচ্ছি, কিন্তু এই ভোগের খিচুড়ির মধ্যে গোবিন্দভোগ চাল ইউজ করা হয়, কিন্তু গোবিন্দভোগ চাল আজকে আমি নিইনি, সেদ্ধ চাল নিয়েছি। আপনারা যদি চান সেদ্ধ চাল দিয়েও বানাতে পারেন, না হলে গোবিন্দভোগ চাল দিয়েও বানাতে পারেন। তো চাল আর ডালটাকে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর মশলাটার মধ্যে হাঁড়িতে দিয়ে দিলাম। আর যতটা ডাল নেবেন ঠিক ততটাই কিন্তু চাল নিতে হবে। আপনি যদি দু কাপ ডাল নেন তাহলে দু কাপই চাল নেবেন। আর আজকে আমি চারজনের হিসাবে কিন্তু খিচুড়িটা বানাচ্ছি, মানে সব কিছু কিন্তু আমি চারজনের হিসাবে নিয়েছি। তারপর আমি স্বাদ মতো নুন আর একটা বড় সাইজের টমেটো কেটে দিয়েছি। তো মশলাটার মধ্যে দু থেকে তিন মিনিট আমি চাল আর ডালটাকে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন মশলাটার মধ্যে খুব ভালোভাবে চাল আর ডালটা কিন্তু মিশে গেছে। এখন আমি পরিমাণ মতন জল ঢেলে দিলাম, এক মগ মতন জল দিলাম। কেন এইটার মধ্যে সবজিগুলোকে আমরা দেব, তো জল একটু বেশি করে আপনি দেবেন। তো যতক্ষণ খিচুড়িটা ফুটছে ততক্ষণ সাইডে প্রত্যেকটা সবজিকে এখানে আমি ভেজে নেব অল্প একটু। এতে করে সবজি কাঁচা গন্ধটা চলে যাবে, একদম হালকা করে ভাজবো। তো তার জন্য একটা কড়াই বসিয়ে এক চামচ মতন সর্ষের তেল ঢেলে দেওয়ার পর সবার প্রথমে কুমড়ো আর আলুটাকে দিয়ে অল্প একটু ভেজে নিয়েছি। কেন কুমড়ো আর আলুটা সেদ্ধ হতে একটু টাইম লাগে। তারপর আর যে বাদবাকি সবজিটা ছিল সমস্ত সবজি দিয়ে আবার এখানে আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব। যার জন্য যখন আমি সবজিটা কেটেছিলাম কুমড়ো আর আলুটাকে কেটে আমি আলাদাই রেখেছিলাম আর প্রত্যেকটা সবজিকে কেটে আমি আলাদা রেখেছিলাম। এখানে দেখুন খিচুড়িটার মধ্যে খুব ভালোভাবে ফুটন ধরে গেছে, মানে খিচুড়িটা খুব ভালোভাবে ফুটে গেছে। তো ভেজে নেওয়া সবজিগুলো আমি ঢেলে দিলাম। ভালো করে এখন আমি খিচুড়িটাকে নাড়াচাড়া করে দেব আর খিচুড়িটাকে ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো আর গ্যাসটাকে আস্তে করে দেবো। তো কিছুক্ষণের জন্য এইভাবেই ছেড়ে দেবো যতক্ষণ না ডাল চাল সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। পনেরো মিনিট পর হাঁড়ির ঢাকনাটাকে আমি সরিয়ে দিলাম। দেখুন খিচুড়িটা কিন্তু পুরো ভালোভাবে সেদ্ধ হয়নি, এখনও কিছুক্ষণ টাইম লাগবে, আরও ছ থেকে সাত মিনিট লাগবে। তো এখন আর আমি ঢাকনা দেব না, এবার এরকমভাবে আমি খুলে রেখেই কিন্তু খিচুড়িটা তৈরি করে নেব। তো আমি খিচুড়িতে ভালো টেস্ট আনার জন্য দিয়ে দিয়েছি এক চামচ চিনি।
অল্প একটু গরম মশলার পাউডার, দু চামচ ঘি। তো ভালোভাবে খিচুড়িটা এখানে আমি নাড়াচাড়া করে নেব। তো দেখুন কত সহজে অষ্টমীর সকালবেলা যেই আমরা ভোগ প্রসাদটা খাই খিচুড়ি, সেটি আমি কত সহজে বাড়িতে তৈরি করে নিলাম। আপনারাও চাইলে ঠিক এইভাবেই খুবই সহজে অষ্টমীর দিন বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর ম্যাক্সিমাম ঘরে কিন্তু অষ্টমীর দিন সকালবেলা খিচুড়িই বানানো হয়। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Tata, bye bye.